Hello friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পর্ণা, আমার চ্যানেল নাম পর্ণা ফ্যামিলি লাইফস্টাইল। পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছি, এত গরম মানে পারা যাচ্ছে না, পারা যাচ্ছে না, এত গরম। মানে দাঁড়াও ব্যাগটা রাখি। আর আজকে আমরা যাচ্ছি মায়ের কাছে, তো ওই জন্য রেডি ফেডি হয়ে নিয়েছি মায়ের কাছে যাব বলে। আর এখন লাঞ্চটা করে নেবো, লাঞ্চ করে যাব। আমার মুখটা দেখেই বুঝতে পারছো পুরো জলের মতো ঘামছি। তো চলো এখন কি করবো, সবার আগে দিনটাকে স্টার্ট করি। এই যে লাঞ্চ ফাঞ্চ হয়ে গেছে, হয়ে আমরা এই বেরিয়ে পড়েছি তো মায়ের বাড়ি যাব বলে। তো প্রথমে একবার গড়িয়াহাট যাব, মায়ের একবার একটা তাঁতের শাড়ি কেনার আছে, তো তাই জন্য মায়ের সাথে একটু গড়িয়াহাটে যাব প্রথমে। তো চলো যাওয়া যাক। এই যে আমাদের প্ল্যান ছিল প্রথমে গড়িয়াহাট যাবো, তারপর ভাবলাম না গড়িয়াহাট যাবো না, আমরা আরাধনাতে যাব। তোমার এটা খুব শ্যামবাজারে আরাধনা, শ্যামবাজারই তো এটা, হাতিবাগান, সরি হাতিবাগান বিধান সরণি, বিধান সরণিতে যে আরাধনা আছে তো ওখানে যাব। তো চলো যাই, এসেই গেছি কার পার্কিং করে তোমাদের সাথেও দেখাই, সব কিছু শেয়ার করি। এই যে চলে এসেছি আরাধনাতে, তারা তোমাদের দেখাই। আরাধনাতে চলে এসেছি, তো চলো ঢোকা যাক। চলে এসেছি তাঁতের শাড়ি দেখতে, মা দেখছে।
এটা হ্যান্ডলুম না তো?
না,
তাঁতের মধ্যে তো নরম।
পিওর তাঁত, পিওর কটন। এটা আপনার কি কাউকে দেখাচ্ছ? পরে পরে দেখো।
ব্লগ করে, ব্লগার।
হ্যাঁ, আর শাড়িতে
এটা খুব সুন্দর, এটা খুব নরম। এটা দেখো মা,
এগুলো একটু বেশ নরম তো হবে না, এগুলো খাদি, মানে খাদি কটন যেমন
এগুলো ওই
এইটা দেখো মা,
সফট হয় এগুলি এটা এক কালারের মধ্যে হয়ে যাবে।
1300 1400 এইরকম, 1200।
এইটা আর এগুলো
ওগুলো ওই হাজারে, এটা
ওইটা
এইটা দেখো,
950,
কোনটা?
এই কালারটা ভালো মা, এই কালারটাও ভালো,
এটা ভালো।
এগুলো সব নরম।
এটা 1050।
এই কালারটা খুব সুন্দর মা, গঙ্গা জল কালার।
ওটা খুলবো ভালো ভালো। এইগুলি সব স্কুলে ম্যাডাম ফ্যাডামরা পরছে, মার দিতে হয় না, আয়রন করতে হয় না।
এইটা খুব নরম মা, এটা দেখো মা,
যেমন
এটা বেশ লাল ছোঁয়া, লাল আছে, সুন্দর লাগছে।
এটা সাইডে রাখো।
এর কাজও সেই রকম, দেখেছেন, একদম অন্যরকম। আর এর কোয়ালিটিও সেই রকম, একদম পিওর টাঙ্গাইল।
না, এর অন্য কালার আছে, কটনের উপর, অন্য কিচ্ছু নয়।
পিওর কটন তাতে সুতি
কিন্তু ওরকম নরম নয়।
এগুলি তো নরম হবে, সবাই তো আর নরম।
এ তো একবার জলে দিলেই তো নয়।
হ্যাঁ, 2 4, এই 4, 1 এই
এই কালারটা খুব সুন্দর। এটা কালার নেই আর?
দেখিয়েছি মাত্র তো তিনটে দিলাম, মা তো দেখতে চান। দেখেছেন?
আলাদা চিনি
ওই সবুজটা বেশি ভালো।
সবুজটা ভালো, এটা না।
না, এবারে যেটা বেটার হবে সেটা
না না না,
ও
কালারটা।
আমার আবার এই কাজগুলো খুব পছন্দ।
2800 টাকা,
এইগুলো আমার খুব। 2800 টাকা।
এ হাতের কাজ তো।
ও, এইটাও দেখতে সুন্দর আছে,
না, একটা জিনিস
ভালো দেখতে আছে। হ্যাঁ,
অনুষ্ঠানও করতে পারবেন, রাতের অনুষ্ঠানও করা যাবে। এটা লাইটের জন্য আপনি এটা হয়ে যায় একটু পুরোটাই হচ্ছে আপনার তসর গিটার সুতো। এটা হচ্ছে এক কালারের মধ্যেও পাবে। এইটাও কিন্তু খাদি কটনের উপর,
এটা
খাদি কটন। আর এটা হচ্ছে বেগমপুরি কটন।
এইটা দেখো মা,
ব্লাউজ পিস একদম নরম।
না ভাইয়া, একই রকম তিনটে না।
কেন?
নেওয়া হয়ে গেছে। অনেক রকম শাড়ি দেখলাম, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, এসে নিয়ে যাব পরে একটা। তো ভালো লেগেছে, আর ওই ইয়েলোটাও খুব ভালো লেগেছে। যে মায়ের নেওয়া হয়ে গেছে, তো চলো এখন যাওয়া যাক। তো চলো, এই সাদাটার কথা বলছিলে,
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এইটা।
ও ওই সাদাটাও বেশ সুন্দর ছিল, বেশ সুন্দর ছিল। তো চলো গাড়িতে উঠি। এই যে গাড়িতে উঠে পড়েছি, আর এখন একবার শ্যামবাজার যাচ্ছি, ঠাকুরের দুটো জামা কেনার আছে, তো সেই জামা দুটো কিনে তারপর বাড়ি চলে যাব। শ্যামবাজারের এই দোকানটায় দাঁড়িয়ে ঠাকুরের কটা জামা আর একটা ঠাকুরের বসা নিয়ে নিয়েছি। তো চলো এবার বাড়ি যাই। বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড গরম, বাবারে আর পারা যাচ্ছে না। আমি আমারও থেকে একটু কেক ফেক কিনে নিয়ে চলে এসেছি, আর এখন একটু পরে যাব পপুলারে, গিয়ে কয়েকটা পিস আছে ওগুলোকে বানাতে দিতে দেবো। তো শাড়িরই ব্লাউজও আছে অনেকগুলো, ওগুলো বানাতে দেবো। তো চলো এখন একটু রেস্ট নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তোমাদের সাথে অনেকক্ষণ পর আবার এলাম ব্লগে। ডিনারও হয়ে গেছে, তখন এসে বললাম না একটু রেস্ট নেবো, নিয়ে তারপর বেরোলাম। বেরোইয়ে ফোনটা চার্জ ছিল না বলে চার্জে দিয়ে পপুলারে গেছিলাম, পপুলার থেকে এসে বাড়িতে একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়ে এখন ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটা ছোট্ট স্মল ব্লগ যে এখন হচ্ছে চান ফান হয়ে গেছে, হয়ে একটু রূপা এসেছিলো, রূপার কাছে এগুলো একটু করে নিলাম, করে টেরে নিয়ে এখন হবে ব্রেকফাস্ট। এখন মা ব্রেকফাস্টে করেছে লুচি আর হচ্ছে এদিকে এই যে আলু মরিচ। তো চলো লুচি আর আলু মরিচ ব্রেকফাস্টটা করে নিই। আমরা স্নান টান করে শুয়েছিলাম, হঠাৎ করে ছেলের মায়না এখনই হেয়ার কাট করতে যাবে, মানে মাথা খারাপ করে দিল কেঁদে কেঁদে। তো চলো এখন যাচ্ছি একবার হেয়ার কাট করাতে। তো চলো হেয়ার কাটিং করতে বসে পড়েছে, এই যে কেঁদে কেঁদে হেয়ার কাটিং করতে এলো, বসে পড়েছে সে দুষ্টুমি করতে, তাই না?
এখন হেয়ার কাটিং করছে মনোযোগ দিয়ে, আর হেয়ার কাটিং করতে ভীষণ ভালো। অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার ব্লগ করছি। তোমরা ভাবছো বাবা ছিল একটা জায়গায়, আবার এসে গেল আর একটা জায়গায়। হ্যাঁ, মায়ের বাড়ি থেকে এসে মানে ছেলেকে চুল ফুল কাটিয়ে নিয়ে এসে তারপরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপর চলে এসেছি। তখন আর ভিডিও করতে পারিনি because ভালো লাগছিলো না, ভীষণ টায়ার্ড লাগছিলো। Because এই গরমের মধ্যে মানে বেরিয়ে চুল ফুল কাটিয়ে নিয়ে এলাম। বাবা চোখটা কেন লাল লাল লাগছে। তো যাই হোক, চুল ফুল কাটিয়ে নিয়ে এলাম, তো তাই জন্য টায়ার্ড লাগছিলো, তো ওই জন্য একটু রেস্ট নিয়ে তারপরে সৌরভ এসে গেছিলো নিতে, তো নিয়ে আমরা তারপরে চলে এলাম। এখন বাজে হচ্ছে 7:30। তো এখন একটু রেস্ট নিলাম। ছেলে এখনও ঘুমাচ্ছে, খুব ঘুম পেয়েছিল, তো তারপর ঘুমিয়ে পড়েছিল। তো বাড়ি চলে এসেছি। কাল থেকে আবার পড়া, তারপর ওয়েনসডে থেকে স্কুল, সব কিছু স্টার্ট, মানে আবার ব্যাক টু স্কুল, পড়া সব কিছু স্টার্ট হবে লাইফে। তো ওই জন্য একটু উইকেন্ড কাটিয়ে এলাম মায়ের কাছে। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকু করেই তোমাদের কাছে ব্লগটা এন্ড করছি, because আর ভালো লাগছে না করতে। তো যদি কিছু ভালো লাগে অবশ্যই do like and subscribe and comment and share করে যেও আমার চ্যানেলটাকে। জানি এই ব্লগটা তো হয়তো তোমাদের একদম ভালো লাগবে না, because খুব স্মল, ছোট, একদম নাথিং, কিছু নেই, শুধু আমি আছি এই ব্লগের মধ্যে বলতে গেলে। তো যাই হোক, তোমাদের কিছু ভালো লাগলে অবশ্যই do like and subscribe and comment and share করে যেও আমার চ্যানেলটাকে। চলো বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।